২০২৫ সালের মহররম মাসের আজকে ৭ তারিখ বৃহস্পতিবার থেকে নিয়ে মহররম মাসের ১০ তারিখ আগামী রবিবার পর্যন্ত নবীজির শিখানো ছোট্ট তিনটি আমল যদি আপনি করতে পারেন, নবীজি বলেছেন ওয়াদা করে এই ছোট্ট তিনটি সূরা এবং দোয়া যদি আপনি পড়তে পারেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ অনেক বেশি রিজিক দেবে। আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটন দূর করবে, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এবং আপনারা এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে, ভাগ্য পরিবর্তন হবে। আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন, বালা মুসিবত, বিপদ আপদ, রোগ শোক, দুঃখ কষ্ট, আল্লাহ সব কিছুকে দূর করে দিয়ে আজকে মহররম মাসের এই ৭ তারিখ থেকে নিয়ে ১০ তারিখ পর্যন্ত এই দিনগুলোতে আপনি ছোট্ট এই জিকির এবং সূরাগুলো পড়বেন, ছোট্ট সূরা, তাহলেই চলবে। আপনাদের ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দিবে, একেবারে তকদিরকে পরিবর্তন করে দিবে। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, এই দিনগুলোতে যদি আপনি এই তিনটি ছোট সূরা এবং আমল করতে পারেন, দোয়া পড়তে পারেন, তাহলে আপনাকে আল্লাহ শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একেবারে শিশুর মতো নিষ্পাপ। জীবনে যত গুনাহ করেছেন সব মাফ করে দিবে। এবং নবীজি আপনার নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করবে। এই আমলটি, এই ছোট্ট তিনটি সূরা পাঠ করার কারণে, দোয়া পাঠ করার কারণে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, অবশ্যই আপনারা মহররম মাসের ৭ তারিখ আজকে বৃহস্পতিবার থেকে নিয়ে মহররম মাসের ১০ তারিখ আগামী রবিবার পর্যন্ত অবশ্যই আপনি এই ছোট্ট আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আমলটি একেবারে সহজ, ছোট্ট দোয়াটি এবং ছোট্ট সূরাটা পড়বেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে আপনার জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ধন্য করে দিবে। আল্লাহু আকবার। মহররম মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাস, খুবই ফজিলাতপূর্ণ মাস, দোয়া কবুলের মাস, মনের আশা পূরণের মাস মহররম মাস।
এই মহররম মাস আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, আল্লাহর কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে 12টি পৃথিবীর শুরু লগ্ন থেকেই এই 12টি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 4টি মাসকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন, মর্যাদা দিয়েছেন। আল্লাহু আকবার। 4টি মাসের মধ্যে এক নাম্বার যে মাস সম্মানিত, এটাই হচ্ছে মহররম মাস। সকলে বলি সুবহানাল্লাহ। এই মহররম মাসটা খুব সম্মানিত এবং মহররম মাসের 10 তারিখে আশুরা বলা হয়। এই দিনটা যে কত শক্তিশালী, কত ফজিলতপূর্ণ, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। মহররম মাসের 10 তারিখকে কিন্তু আশুরার দিন বলা হয়। এই আশুরার দিন মহররমের 10 তারিখে আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, জান্নাতে দিয়েছেন, জান্নাত থেকে বের করে দিয়েছেন এবং তাওবাকে কবুল করেছেন মহররম মাসের মধ্যে। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালামকে মহাপ্লাবন থেকে বাঁচিয়েছেন এ মহররম মাসের 10 তারিখে। ইব্রাহিম খলিলকে আগুনের কুণ্ডলী থেকে বাঁচিয়েছেন, বের করেছেন মহররমের 10 তারিখে। এবং মহররমের 10 তারিখ মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছে এবং ইউনুস নবী মাছের পেট থেকে বের হয়েছে মহররমের 10 তারিখ। আল্লাহু আকবার। এ মহররম মাসের 10 তারিখ খুবই ফজিলতপূর্ণ দিন, খুবই তাৎপর্যপূর্ণ দিন। যদি পারেন মহররমের 10 তারিখে অবশ্যই রোজা রাখবেন, নফল রোজা দুইটা রাখলে ভালো, 9 তারিখ এবং 10 তারিখ। যদি নাও পারেন একটা রোজা হইলেও রাখতে চেষ্টা করবেন যে হুজুর আমি তার পারি না, তাহলে একটাই রাখবো। দুইটা রাখতে হয় ইহুদিদের সঙ্গে যাতে না মিলে যায়। যদি না পারেন দুইটা রাখতে, একটা হইলেও রাখবেন। নবীজি বলেছেন মহররম মাসের 10 তারিখের আশুরার একটি রোজা যদি কেউ রাখে তাহলে পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। আপনি দুইটি রাখতে চেষ্টা করবেন, না পারলে একটি হইলেও রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা শুনুন, এ মহররম মাসের 10 তারিখের সঙ্গে অনেক ঘটনা সংযুক্ত আছে। তাই অবশ্যই এ মহররম মাসের 7 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত, আজকে বৃহস্পতিবার থেকে নিয়ে আগামী রবিবার পর্যন্ত এই দিনগুলোতে ছোট্ট তিনটি দোয়া এবং জিকির এবং সূরা পাঠ করবেন মাত্র 10 বার করে। মাত্র 10 বার করে আপনি এই আমলটি করবেন প্রতিদিন।
মহররম মাসের 10 তারিখ পর্যন্ত। 1 নম্বরে যেই ছোট্ট দোয়াটি এবং সূরাটি মাত্র 10 বার পড়বেন, সেই সূরাটার নামই হচ্ছে সূরাতুল ইখলাস। আল্লাহু আকবার। মানে কুল হুয়াল্লাহ সূরাটা 10 বার পড়বেন মনোযোগ সহকারে। এই মহররম মাসের 7 তারিখ দিনে বা রাত যে কোনো সময় থেকে আপনি শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি সূরাতুল ইখলাসের আমলটি করবেন। এই সূরাতুল ইখলাস 10 বার পড়বেন। 10 বার পড়লে নবীজি বলেছেন জান্নাতের মধ্যে আল্লাহ একটা প্রাসাদ, একটা বাড়ি নির্মাণ করে দেয়। আল্লাহু আকবার। 10 বার পড়লেই এত সওয়াব। এবং নবীজি বলেছেন সূরাতুল ইখলাস শুধুমাত্র একবার যে ব্যক্তি পাঠ করবে ঈমান এবং ইখলাসের সঙ্গে, তার 10 সিপারা কোরআন পড়লে যেমন সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমলনামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার। দুইবার সূরা ইখলাস পড়লে 20 সিপারা কোরআন পড়ার সওয়াব, তিনবার সূরা ইখলাস পড়লে একেবারে কোরআন খতম করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই সূরাতুল ইখলাস এত বেশি ফজিলাতপূর্ণ, আল্লাহর কাছে প্রিয়। শুনুন, একজন সাহাবী সব রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করত। আল্লাহর নবীজিকে সে মুসল্লিরা অবজেকশন জানালো যে নবীজি, আপনি যেই সাহাবী দিয়েছিলেন ইমামতি করার জন্য, সে বারবার শুধু সূরা ইখলাস পাঠ করে। আল্লাহর নবীজি বললেন তাকে ডেকে আনো। তাকে ডেকে এনে বলল, যুদ্ধের ময়দানে তোমাকে আমির বানিয়েছি, নামাজ পড়াইছো, নেতৃত্ব দিয়েছো যুদ্ধর, কিন্তু যখনই তুমি সূরা কালাম পড়ো, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়ো কেন? অন্য সূরা তুমি পারো না? আল্লাহর নবীজিকে সেই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সব সূরা পারি। নবীজি বললেন, তাহলে শুধু সূরা ইখলাসকে কেন পড়ো? সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা এত সুন্দর করে আল্লাহর পরিচয়টা তুলে ধরেছেন, অন্য কোন সূরার মধ্যে অন্য কোন জায়গায় এভাবে আল্লাহর পরিচয়টা তুলে ধরেন নাই। আল্লাহু আকবার। এই জন্যে আমি সূরাতুল ইখলাস প্রতি রাকাতেই পাঠ করি, অর্থাৎ সূরাতুল ইখলাসকে আমি প্রচন্ড ভালোবাসি। আল্লাহু আকবার। এই জন্যে সূরাতুল ইখলাস পাঠ করবেন। এবং সূরাতুল ইখলাস পাঠ করলে সাহাবীকে নবীজি কি বলেছেন শুনুন। নবীজি শুনছে পাঠ করে কি জন্যে, সবচেয়ে ভালো আল্লাহর পরিচয়টা আছে সূরাটার মধ্যে। তখন নবীজি বলেছেন, সাহাবী, শুধুমাত্র সূরাতুল ইখলাসের এই ভালোবাসাটার কারণে আল্লাহ তোমাকে জান্নাতে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সূরা ইখলাস প্রতিদিন মুহররমের 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কমপক্ষে একটি বার হলেও 10 বার সূরা ইখলাস পাঠ করবেন। সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা 10 বার পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে কুল হুয়াল্লাহ সূরাটা, সূরা ইখলাসটা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন একটি বার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি আমার সঙ্গে পড়তে পেরেছেন সহি শুদ্ধভাবে। এই সূরাতুল ইখলাস আপনি কমপক্ষে 10 বার হলেও প্রতিদিন পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক। এই সূরাতুল ইখলাসটা সবার কাছে প্রিয় এবং সহজ। 2 নম্বরে শুনুন প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই 2 নম্বরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দৈনিক 10 বার ইস্তেগফার পাঠ করবেন এবং আল্লাহকে প্রথম বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপরে আপনি দোয়াটি পড়বেন। সাথে সাথে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। 10 বার পাঠ করবেন প্রতিদিন এই মুহররম মাসের মধ্যে এভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি 10 বার পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়বেন। 3 নম্বরে আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে কমপক্ষে 10 বার। আপনি যে 2 নম্বরে আপনাকে 10 বার পাঠ করতে বলা হয়েছে ইস্তিগফার। ইস্তিগফার পাঠ করলে আল্লাহ বৃষ্টির মতো রিজিক দেয়, ধন সম্পদ দেয়, মনের আশা পূরণ করে, সবচেয়ে সুখী বানায় আল্লাহ দুনিয়ার মধ্যে। সূরা ইখলাস এবং দুরূদ শরীফ ইস্তিগফার যে ব্যক্তি পাঠ করে, ইস্তিগফার আপনি যে কোনো ইস্তিগফার পড়তে পারেন, ছোট বড়, এবং যে কোনো সহজ ইস্তিগফার পড়তে পারেন। আর সাইয়্যিদুল ইস্তিগফার আছে, এটা বড়, এটা পড়তে হবে না, আপনি ছোট ইস্তিগফারই পড়বেন এভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা শুনুন, সর্বশেষ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দরুদ শরীফ পাঠ করবেন দৈনিক 10 বার করে। আল্লাহর নবীজি বলেছেন, মুহররম মাসের 7 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত এই ছোট্ট দরুদ শরীফটা যদি আপনারা পাঠ করতে পারেন, আল্লাহ খুশি হয়ে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ পাঠ করলে বিশাল সওয়াব, 10 বার দরুদ শরীফ পাঠ করলে 100 সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দেয়। 100 গুনাহকে আল্লাহ কেটে দিবে আমার আল্লাহ রাব্বুল আলামিন। এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম আল্লাহর নবীজির কাছে উপস্থাপন করে বলবে, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, অমুকের ছেলে অমুক আপনার উপরে দুরূদ পাঠিয়েছে, আপনি কবুল ও মঞ্জুর করে নেন। নবীজি আপনার দুরূদরা পেয়ে খুশি হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করে। তাই অবশ্যই আপনারা যেই আমলের কথা, যে জিকিরের কথা বলে দিয়েছি, এক নম্বরে আপনি সূরা ইখলাস পাঠ করবেন প্রতিদিন 10 বার, দিনে না পারলে রাতে সূরা ইখলাস অবশ্যই আপনারা পাঠ করবেন। 2 নম্বরে ইস্তিগফার, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে ইস্তিগফার পাঠ করবেন, আমল করবেন। এবং এই ইস্তিগফার আমল করে কত মানুষ ধনী হয়েছে, আল্লাহ বৃষ্টির মতো রিজিক দেয়। আল্লাহ বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এই আল্লাহ বলেছেন, যারা ইস্তিগফার পাঠ করে তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। তারপর দুরূদ শরীফ, আল্লাহ নিজেই তো দুরূদ শরীফ পাঠ করে, আপনিও দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ প্রতিদিন 10 বার করে, তাহলেই চলবে। মহররম মাসের 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি আল্লাহ আপনাদেরকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের মনের আশা পূরণ করুক, বিপদ আপদগুলো দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা এই দোয়াতে অংশগ্রহণ করেছেন। আল্লাহ আপনাদের সকলকে বিপদ আপদ দুঃখ কষ্টগুলো দূর করে দেখ। আর যে আমলের কথা বলা হয়েছে, আজ থেকে বৃহস্পতিবার থেকেই আমলটি আপনি শুরু করে দিবেন ইনশাআল্লাহ। মহররমের ১০ তারিখ পর্যন্ত প্রতিদিন এ দোয়াটি ১০ বার পড়লেই চলবে ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।